আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আপনাদের তাজ এগ্রো ফার্ম চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো বিশ দিন ব্রুডিং করার পর হাঁসের বাচ্চাগুলোকে আমরা কিভাবে ব্রুডিং থেকে ছেড়ে দিচ্ছি। আপনারা জানেন, ব্রুডিং হলো সেই সময়টা যখন ছোট্ট হাঁসের বাচ্চাগুলোকে কৃত্রিম তাপ দিয়ে বড় করা হয়, যাতে ওরা সুস্থভাবে বেড়ে উঠতে পারে। প্রথম বিশ দিন তাদের জন্য বিশেষ যত্ন নেওয়াটা খুবই জরুরি। এই সময়ে আমি বাচ্চাদের জন্য দিয়েছি পর্যাপ্ত আলো ও গরমের ব্যবস্থা, ভালো মানের স্টার্টার ফিড আর অবশ্যই পরিষ্কার পানি। এই যত্ন নেওয়ার কারণে আলহামদুলিল্লাহ আমাদের সব হাঁসের বাচ্চাই একদম সুস্থ ও সক্রিয় আছে। আজকে যখন বিশ দিন পূর্ণ হলো, তখন আমরা ওদের ব্রুডিং থেকে ছেড়ে দিলাম। এখন থেকে ওরা স্বাভাবিক পরিবেশে বড় হবে, খোলা জায়গায় হাঁটবে, খাবার খুঁজে নেবে আর ধীরে ধীরে শক্ত হয়ে উঠবে। বন্ধুরা, আপনারা যদি হাঁস পালনের শখ রাখেন বা ব্যবসা শুরু করতে চান, তাহলে শুরুতেই ব্রুডিংয়ের দিকে বিশেষ মনোযোগ দিন, কারণ এই সময়ের যত্নই নির্ধারণ করবে ভবিষ্যতে আপনার হাঁসগুলো কতটা ভালোভাবে বড় হবে। বন্ধুরা, আপনারা যারা যারা খামারের সাথে জড়িত এবং খামারে হাঁস পালন ও মুরগি পালন করতেছেন, তারা অবশ্যই জানেন যে বিশ দিন কঠোর পরিশ্রম করার পর, ব্রুডিং করার পর যখন সুস্থ ও সবলভাবে ছেড়ে দিতে পারে, তখন মনটা অনেক ভালো হয়ে যায় এবং অনেকই মানে ফুর্তি লাগে। তো আমরাও আজকে প্রথম বিশ দিন ব্রুডিং করার পর এক হাজার হাঁসের বাচ্চাগুলো আমরা মুক্ত আকাশে তলে ছেড়ে দিয়েছি। সেজন্যই আজকে আমার মনটা অনেকই ভালো লাগতেছে। বন্ধুরা, আমি আপনাদেরকে একটা কথা বারে বারে বলেছি যে আপনারা যদি কখনো খামার শুরু করতে চান, হাঁসের বাচ্চা এবং মুরগির বাচ্চা পালন করতে চান, তাহলে কখনই আপনারা ব্রুডিং সম্বন্ধে ভালোভাবে না জেনে, ভালোভাবে না বুঝে আপনারা কখনই হাঁসের বাচ্চা এবং মুরগির বাচ্চা পালন করবেন না। আপনারা সবসময় অভিজ্ঞ ডাক্তার এবং অভিজ্ঞ খামারিদের কাছ থেকে পরামর্শ নিয়ে খামার শুরু করবেন। তাহলে এটাই ছিল আজকে ছোট্ট ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি উপকারী মনে হয় তবে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই আমাদের তাজ এগ্রো ফার্ম চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবার সাথে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।